পঞ্চাশ ষাট ফুট গভীর নাকি?
ওই ছবিটা মাছ মাছ ধরছে, ওই ছবিটা ওটা মাছ ধরছে, ওইটা কাছে যান, আরো কাছে।
আছে লোকাল নদীর থেকে। পানি কোন পর্যন্ত ওঠে? চলে আসো, ওই যে ওই পর্যন্ত সুন্দর করে ভিডিও। এখানকার প্রাপ্য জেলে নাই।
দিস আব্বা হাত পানিতে। আন্দর ভাই কি শান্তি, হ্যাঁ মেঘের উপরে মানে পানি ভাসতেছে, হ্যাঁ কি অপরূপ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দৃশ্য এরকম নাই, এমন কিছু কথা বলতে হবে যাতে লোকে বোঝে যে এটা অমুক জায়গায়।
হুম, এটা হচ্ছে আমাদের কোটচাঁদপুর থেকে আর একটু ভিতরে সাব্দালপুর। এটার নাম হচ্ছে বাংলাদেশের একটা অন্যতম বড় বাওড়, জয়দিয়ার বাওড়।
এর দৈর্ঘ্য
এটা অনেক বড়, অনেক বড় এবং চাঁদের মতো বাঁকা, এটা আকৃতিটা চাঁদের মতো।
দৈর্ঘ্য
উপরে যে গ্রাম, এটা হচ্ছে এটা এর এর চারিপাশে, গ্রামের চারিপাশে এই বাওড়টা অবস্থিত। দৈর্ঘ্য কত ভাই এটার?
লম্বায় সাত কিলো
সাত কিলো, লম্বায় সাত কিলো। আল্লাহ সুবহান আল্লাহ।
আর প্রস্থ
এই যে আমরা যশোর থেকে এসেছি বেড়াতে, পরিবারের সবাই এখানে উপস্থিত আছে, সবাই যে যার মতো দৃশ্য দেখছে। এরা বাওড়ের পাড়। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, কি অপরূপ দৃশ্য।
ওই সাদাগুলো কি পলিথিন নাকি?
মাছ ধরবেন ভাই? পাওয়া যায়?
ওই পুঁটি মাছটা হবে না।
বড় মাছ আপনারা মারেন না কিংবা বাঁধে না?
পুঁটি মাছ।